আমি Mohammad Baidul Islam, Tense Agro Limited কোম্পানিতে সিনিয়র ইউনিট এক্সিকিউটিভ হিসাবে আমি কর্মরত আছি। আজকে সীসা এলাকায় একটি জমির ধানে আমরা পরিদর্শনের জন্য আসলাম এবং সেই জমিতে দেখতেছি ধানের বিএলবি একটি রোগ দেখা গিয়েছে, যেটা হচ্ছে ব্যাকটেরিয়া লিপ ব্লাস্ট, যেটা ব্যাকটেরিয়া জনিত কারণে যে লিপে পাতাতে যেটা আমরা, হ্যাঁ লিপ ব্লাইট, এই যে দেখতে পাচ্ছেন এই পাতাটা কিন্তু আপনার পুরোটা দেখেন দুই সাইড থেকে আস্তে মরে আপনার খড়ের মতন শুকনো হয়ে যাচ্ছে, যার ফলে এই ধানটাতে মারাত্মকভাবে এই জমিতে আক্রমণ করেছে।
লিপ ব্লাইট, লিপ ব্লাইট বলেন।
এখন আমরা এটাতে পুরো সমাধান দেওয়ার জন্য টেন্স অ্যাগ্রো কোম্পানি যে প্রোডাক্টটি নিয়ে আসছে তার নাম হচ্ছে টেন্স কোর। টেন্স কোর, এই টেন্স কোর প্রোডাক্টটি তিনটি উপাদানে তৈরি। এই প্রোডাক্টটি উপাদানগুলো হচ্ছে আপনার টাইসাইকোনাজল, বিসমাথিয়াজল, টাইফ্লক্সিন।
টাইফ্লক্সিস্টোবিন
তো সম্মানিত ভাইরা, এই জমিরতে এই টেন্সকোর প্রোডাক্টটি যখনই আপনি স্প্রে দিবেন, সঙ্গে সঙ্গেই এটা 24 ঘন্টার মধ্যেই থেমে যাবে এই রোগটা। তখনই আপনার এই রোগটা সেরে উঠবে, তখনই আপনার ধানগুলো ভালো থাকবে এবং শীষে কোনো রকমের ব্লাস্ট রোগটা দেখা যাবে না।
এবং মাঝে।
আর